জীবনে কারো সামনে কখনো এতটাও ঝুঁকে যেও না যাতে সে সহজেই তোমাকে পিষে দিয়ে চলে যেতে পারে। জীবনে যত মায়া কমাতে পারবে তত দেখবে তুমি ভালো থাকা শিখে গেছো। তুমি অবশ্যই ভাগ্যবান, কারণ কেন জানো, তোমার চোখে এমন স্বপ্ন তো আছে যা সমাজের চোখে অবাস্তবিক এবং কল্পনাতীত। সময় মানুষকে সফল বানায় না, সময়ের উপযুক্ত ব্যবহারই মানুষকে সফল বানিয়ে তোলে। জীবনে কাজ করার জন্য স্বপ্ন সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণের সাহস কিন্তু খুব কম মানুষেরই থাকে। যদি জীবনের দুশ্চিন্তাকে জয় করতে চাও তাহলে প্রতি মুহূর্তে বাঁচো, প্রতিটা নিঃশ্বাসে বাঁচো। এই জীবনের জন্য, প্রতিটা নতুন দিনের জন্য প্রতিদিন ভগবানকে ধন্যবাদ জানাও। ভিড় সাহস তো যোগায়, কিন্তু তোমার পরিচয় কেড়ে নেয়। এই দুটির মধ্যে কোনটি তুমি বেছে নেবে? যেটা বাঁচবে সেটা তোমার ভালো মন্দ বিচার করবে। এক হলো, তুমি কি চাও তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করবে, নাকি তুমি এটা চাও যে তোমার মন তোমাকে নিয়ন্ত্রণ করবে? সফল হবার একটাই নিয়ম, কখনো তোমার চোখ লক্ষ্য থেকে যেন না সরে যায়। মানুষ প্রশংসা করে লোভে, সমালোচনা করে অহংবোধে, আর সম্পর্ক তৈরি করে স্বার্থে। জীবনের পথ চলায় যারা একটু বেশিই সরল তাদেরকে এই পৃথিবী সবচেয়ে বেশি আঘাত দেয়। ভালো খাবারে যেমন পেট ভরে, তেমনি ভালো বই মানুষের আত্মাকে পরিতৃপ্ত করে। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে পথ চলতে শিখে গেছে। বন্ধু, ভিডিওয় বলা কথাগুলি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে Sediner Katha সাথে থেকো। টাটা।